চাঁদপুর ২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনের ধানের শীষ প্রতীকের পক্ষে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার রাড়িকান্দি মাদ্রাসা মাঠে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে আয়োজিত এই সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উইমেন্স ইঞ্জিনিয়ার চ্যাপ্টারের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার শাহনাজ শারমিন। বক্তব্যে তিনি জানান, ২০১৮ সালে যেমনভাবে বিএনপি ডক্টর জালাল উদ্দিনকে মনোনয়ন দিয়েছিল, একইভাবে রিভিউ করে ২০২৬ সালের নির্বাচনের জন্যও তাকে দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে। এতে নতুন করে রিভিউয়ের কোনো বিষয় নেই বলে উল্লেখ করেন তিনি। বক্তব্যে তিনি জানান, ২০১৮ সালে যেমনভাবে বিএনপি ডক্টর জালাল উদ্দিনকে মনোনয়ন দিয়েছিল, একইভাবে রিভিউ করে ২০২৬ সালের নির্বাচনের জন্যও তাকে দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে। এতে নতুন করে রিভিউয়ের কোনো বিষয় নেই বলে উল্লেখ করেন তিনি। ইঞ্জিনিয়ার শাহনাজ শারমিন আরও বলেন, গত ১৭ বছরে দেশের বিভিন্ন খাত ক্ষতিগ্রস্ত হয়েছে। এ পরিস্থিতি থেকে উত্তরণে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। সভায় সভাপতিত্ব করেন ৪ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শহীদুল্লাহ সরকার। যৌথভাবে সঞ্চালনা করেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ সোহেল ও ইউনিয়ন যুবদলের সভাপতি মমিনুল ইসলাম সরকার। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নুরুল হুদা ফয়েজি, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ বদিউজ্জামান সজীব, সাবেক ছাত্রনেতা বিল্লাল হোসেন, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ইলিয়াস হোসেন, ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি আরিফ হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। মতবিনিময় সভায় উপজেলা ও ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
এদেশে একটি জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। এর আগে তিনটা জাতীয় নির্বাচন, তামাশার নির্বাচন আপনারা জানেন, সেখানে কেউ আমরা ভোট দিতে পারিনি। এবং দেশের একটা বৃহৎ অংশ যারা জীবনের প্রথম ভোট দেবেন নতুন ভোটার, সেই নতুন ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই যে এই নতুন আপনারা যে ভোটটা দেবেন, এই ভোটটা তো অত্যন্ত মূল্যবান। কাজে সেই ভোটটা আমি চাই যে তারুণ্যের প্রথম হোক, ধানের শীষের পক্ষে হোক। আর এই ভোটটা আপনার এক একটা ভোট এই দেশকে আমাদের উন্নয়নের মহাসড়কে তুলে দিতে পারে। আমাদের দেশটা গত 15-16 বছরে ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেছে। প্রত্যেকটা সেক্টরে কিভাবে ধ্বংস করা হয়েছে ফ্যাসিস্ট হাসিনার আমলে, সেটা আপনারা সবাই জানেন। এবং আমাদের দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী কি ধরনের নির্যাতনের শিকার হয়েছেন আপনারা জানেন।